আপনারা যে ফেসবুক ব্যবহার করতেছেন সেইখান থেকে আপনি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। শুধু আমি যে এই যে গাড়িটা কিনতেছি, এই যে টাকাগুলো দেখতেছেন, ভাবতেছেন কাগজের টাকা, তা কিন্তু না বন্ধুরা। আসলে একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়, সব কিছু সম্ভব হয়েছে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, যেভাবে আমার পাশে আছেন, আরও আশা করি পাশে আপনারা থাকবেন। বন্ধুরা, ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করে চলে আসলাম আমরা এবার কারের শোরুমে নতুন গাড়ি কিনতে। প্রাইভেট নিচ্ছি নতুন 7 সিটের গাড়ি। কি গাড়ি কিনতেছি সেটা আপনাদের দেখাবো। বন্ধুরা, আসলে সবই সম্ভব হইতেছে একমাত্র আপনাদের ভালোবাসায়। ইউটিউব ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আমাদের মতো আপনারাও ঘরে বসে। চলুন কি গাড়ি কিনি ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করে কি গাড়ি কিনি সেটা আপনাদের দেখাচ্ছি, চলুন আসেন। বন্ধুরা, এই যে আমাদের গাড়িটা পালিশ হচ্ছে, এই গাড়িটা আমরা কালকে বায়না করে গেছিলাম, আজকে আমরা গাড়িটা ডেলিভারি নেব। আমরা কত টাকা দিচ্ছি, কিভাবে আমরা টাকা দিয়ে ইনকাম করলাম, এই টাকা কোথায় পেলাম, সব আপনাদের বলবো। আপনাদেরও যাদের হাতে স্মার্টফোন আছে, ঘরে বসে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমি চিন্তা করি কি ভাই, আগুন থেকে আগুন নিলে কখনো কমে না। আপনারাও আমার মতো সাহস নিয়ে কাজ করেন, আপনারা একদিন অনেক কিছু করতে পারবেন। মনে জিদ থাকলে অবশ্যই পারবেন। তো বন্ধুরা চলুন আমরা একটু ভিতরে যাই কথা বলি। এখন আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালো আছেন ভাই? গাড়ি দেখছেন?
অবশ্যই গাড়ি দেখছি ভাই, গাড়িটা পলিশ করে দিলে আরো হয়তো।
পলিশ কি উঠাই ফেলবো এখন? তার জন্যই রেখে দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
এই মোখলেস কাকা, কি করবি? এই পলিশটা উঠাই দেন গাড়ির।
আসলে ভাই মূলত এই শোরুম থেকে গাড়ি নিয়েছি একমাত্র আপনার ভালোবাসায়।
জি ভাই,
আপনার প্রথম দিন এসে যে ব্যবহারটা পাইছি, আসলে গাড়ি কিনবো মানে আরো 2-1 মাস পরে চিন্তা ভাবনা আছে, কিন্তু একমাত্র আপনার মানে এই মানে কথা কাজে মিল আছে, এরপরে আপনার দেখে আমার খুব ভালো লাগছে যে ব্যবহারটা করছেন ভাই, অমায়িক ব্যবহার করছেন আমাদের সাথে।
জি জি জি, thank you ভাই। আপনি আসেন, ভিতরে আসেন।
আসেন, ধন্যবাদ। বস, কি যে প্যারা হয়েছে, কোনো ব্যাংকে 5 লাখের বেশি দিতে পারে না। পরে সেই অনেক ব্যাংকে গেছি আমরা, বুঝলেন, কয়েকটা ব্যাংক থেকে কালেকশন করছি। কোনো ব্যাংক, সব ব্যাংকে বলে ভাই 10 লাখের উপরে নিতে হলে একদিন আগে আমাদের জানাবেন। আমরা তো হুট করে সিদ্ধান্ত নিছি, আর কি করতে করতে গাড়ি নিলাম। আর বাইকে কমিটমেন্ট দিয়েছিলাম ভাই একটা গাড়ি নিব। হ্যাঁ আসলে ধন্যবাদ বাইকে।
জি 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 জি, ঠিক আছে ভাই, আপনার কমিটমেন্টে
এদিকে, হ্যাঁ এদিকে এদিকে এদিকে।
এই যে টাকাগুলো আনছি, এটা একটা রিস্কের বিষয়।
তা তো অবশ্যই, এতগুলো ক্যাশ টাকা আনা তো একটা রিস্ক।
হ্যাঁ, এত টাকা ক্যাশ ক্যারিং।
আর দর্শক বন্ধুরা, আপনাদের বলি, আপনারা যারা বেকার আছেন, ঘরে বসে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। আপনারা যে ফেসবুক ব্যবহার করতেছেন সেইখান থেকে আপনি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। শুধু আমি যে এই যে গাড়িটা কিনতেছি, এই যে টাকাগুলো দেখতেছেন, ভাবতেছেন কাগজের টাকা, তা কিন্তু না বন্ধুরা। আসলে একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায় সব কিছু সম্ভব হয়েছে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন, যেভাবে আমার পাশে আছেন, আরও আশা করি পাশে আপনারা থাকবেন। আর যে গাড়িটা কিনতেছি এটা শুধু আমার নিজের না, গাড়িটা আপনাদের সবার। যারা আমার ভিডিও শেয়ার করেন, যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আসলে এই গাড়িতে শুধু আমি একাই ঘুরবো না, এই গাড়িতে মানে অংশীদার আপনারাও আছেন। আসবেন আমার বাড়িতে, এক জায়গায় বসে সবাই মিলে আমরা ডাউল ভাত খাবো, আপনাদের নিয়ে আনন্দ ফুর্তি করবো। তা বন্ধুরা দেখতেই থাকুন। এখন একটা কথা বলি দর্শক বন্ধুরা, আগুন থেকে আগুন নিলে কখনো কিন্তু কমে না। আপনারা যদি কেউ ইউটিউব চ্যানেল খুলেন, ফেসবুক পেজ খুলেন, আমরা খুলে দিব, কোনো টাকা পয়সা লাগবে না।
10,
আমরা গাড়ি নিব। আসলে কালকে আমরা বায়না করে গেছিলাম, আমরা কিছু টাকা কালকে দিয়ে গেছিলাম, বাদ বাকি টাকা আজকে আমরা দিচ্ছি।
11, 12, 13, 14, 15,
এই ভিডিওটা করতেছি, যদি এই ভিডিওটা দর্শক মানে ভাইরাল করে, এমন আছে এই গাড়ির টাকা এই ভিডিও থেকে চলে আসতে পারে। কপাল মানুষ কে কোথায় কখন চলে যায়।
কপাল।
আমি মানে 2 বছর আগে ভাবতে পারিনি যে আমি একটা প্রাইভেট কার কিনতে পারবো। আর কিনা বড় কথা না, হয়তো বাপের অর্থ সম্পদ বিক্রি করে কিনলাম, কিন্তু তেল ভরবো কিভাবে? এই যে প্রতি বছরে যে একটা আয়কর বস, এইটা কিভাবে দেব?
19, 20,
সম্ভব না আর কি, একমাত্র দর্শকের ভালোবাসায় সম্ভব।
21, 22, 22, কালকে ধরেন 50 দিয়া।
22, তাহলে কত বাস?
বিকাশে টাকা আছে।
আচ্ছা, ওটা বের করে নিয়ে দেওয়া যাচ্ছে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা।
তাহলে মনে করেন আমি
5, 10,
15, 20,
15, 20,
3, 23।
23।
আসলে ভাই সর্বোপরি একটা কথা বলি কি, আপনাদের এখানে যদি কেউ গাড়ি কেনার উদ্দেশ্যে আসে, আমার মনে হয় না যে সে ফেরত যাবে আপনাদের ভালোবাসায়।
এনি আর ফেরত যাওয়ার অপশন নাই তো।
নাই, এটা বাস্তব কথা ভাই, একমাত্র।
যদি কোনো গাড়ি কেনার মতন কাস্টমার হয়, এই প্রতিষ্ঠান থেকে কেনার মতো কাস্টমার খুব কমই ফেরত যায়। আপনি আমাদের এই প্রতিষ্ঠানে এসে মালিক পেয়েছেন কোম্পানির?
আর ভাই না,
মালিক কিন্তু থাকেও না।
আসলে আপনারাই সব। আর এই যে ভাই যদি আসলে না থাকতো ওই দিন, আসলে গাড়ি দেখতেছি ভাই আমার এসি অন করে দেখাচ্ছে, স্টার্ট করে দেখাচ্ছে, মানে আমাদের পিছনে প্রায় 1 ঘন্টা সময় ব্যয়
সিয়াম
অনেক সময় লাগে, অনেক
করছে।
ভাই, এটাই আপনার কাছে রাখেন।
সময়। হ্যাঁ, এটা লাগবে।
তাহলে আমি 23 লাখের হিসাব পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিয়াম এদিকে আসো, টাকাটা রিসিভ করো। এরপর নাও 5
রাজু এবার সাইডে এসেছে।
আর 5 10,
আচ্ছা, এটা কত আছে?
টাকা পয়সা কোন দিকে দিত?
10,000 না?
15,
ক্লোজিং তো আজকে না, এই জন্য সমস্যা হয়েছিল।
16, 17, 18, 19, ঠিক আছে, আজকে মেলা লোক।
না, আমরা গেছিলাম।
20, 21, 22, 23।
এখন আরও আছে, এরা তো শুধু এই না, গাড়ি কাগজ করতে হবে। এখন এই কাগজ করা, দর্শক বন্ধুরা আপনাদেরকে সবই বলবো। আচ্ছা, কাগজ করতে কয় টাকা লাগবে এখন?
কাগজপত্র লাগবে ভাই 1,65,000।
1,65,000 টাকা। এমন কি হইতে পারে দর্শক বন্ধুদের কাছে আমি টাকা পয়সা চাই না ভাই, আপনারা আমার ভিডিও যদি শেয়ার করেন এমনও হয়ে যেতে পারে এই ভিডিও থেকে এই গাড়ি কাগজের টাকা উঠে আসতে পারে, যত ডলার আসবে হয়ে যেতে পারে।
হতেই পারে।
হ্যাঁ হবে, এটা তো ডেফিনেটলি।
কারণ আমাদের অনেকগুলো চ্যানেল, ইউটিউব চ্যানেল, অনেকগুলো ফেসবুক পেজ, জানি না কোন জায়গা থেকে কোন ভিডিও ভাইরাল হয়। আসলে দর্শক বন্ধুরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই, আসলে আপনারা যে আমাকে ভালোবাসেন আর এইভাবে সাপোর্ট করবেন আসলে আমি কখনো ভাবতেও পারি নাই। ভিডিও ছাড়লেই মিলিয়ন মিলিয়ন ভিউ, আসলে এটা আসলে ভাববার বিষয়, একমাত্র আপনাদের ভালোবাসায়।
বৃষ্টি বছর যাও।
এই ব্যাগটা একটু খোলেন।
গাড়ি আরও তো কাজ আছে, কেনার পরে তো এমনি আরো অনেক টাকার কাজ
হ্যাঁ ভাই, গাড়ি
আরো কিছু কাজ আছে।
দেখ।
এমন একটা জিনিস, এতে মনে করেন আপনি যা দিয়ে কিনছেন কিনছেন, আপনি চাইলে এতে শখের শেষ নাই, ডেকোরেশনের শেষ নাই।
তারপরে ভাই এই দেখেন আপনাদের সাথে গাড়ি আরো 2 মাস পরে কিনতাম, সত্য কথা, এখন পরে কিনতাম, কিন্তু এই আজকে ক্লোজিং চলতেছে, এই যে ফেসবুক থেকে যে টাকা ইনকাম করে রাখছি, বর্তমান ফেসবুক ইনকাম একটু কম দিচ্ছে।
জুন ক্লোজিং
এমনও সময় আছে যে আমি 8 লাখ 9 লাখ টাকায়, আমার তো ফেসবুক পেজ 2টা, হ্যাঁ, আর একটা আছে খান মিডিয়া, আরও কয়েকটা খুলছি, এগুলো সামনে উঠতেছে, মানে প্রফেশনাল 2টা ইনকাম করি। তাই এমন সময় আছে 2টা থেকে ভাই 12 লক্ষ টাকা ইনকাম করছি, আসলে বিশাল ব্যাপার।
অলরেডি, মানে ইনকাম সোর্স আসতেছে এরকম দুইটা।
এখন বর্তমান ইনকাম খুবই কম বর্তমান, আবার ইউটিউব আগের মতোই রাখছে। মানে যে কথা বলতে চাই ভাই, এই টাকাটা যদি খেলে আমি একদিন পরে আনতাম, কমসে কম 40-50 হাজার টাকা ইন্টারেস্ট পাইতাম, বিশ্বাস করবেন না।
হ্যাঁ, আজকে আজকে একদিন রাখলে পাইতো
মানে এতদিন ব্যাংকে ছিল এই টাকাটা, কিন্তু এটা সত্য যে এই টাকাটা আমি সত্যি কথা বলি, টাকা ছুঁয়ে বলছি, ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করা।
নাস্তা দেন,
এখন দর্শক বন্ধুরা আপনারা দেখেন আমরা বিভিন্ন মানুষকে, অসহায় মানুষকে 5,000 10,000 টাকা দেই। অনেকে কমেন্ট করেন ভাই টাকা দেন তা ভিডিও করেন কেন? ভিডিও যদি নাই করতাম তাহলে আমরা টাকা ইনকাম করতাম কোন জায়গা থেকে? অনেক অনেক কিছু কিন্তু ভাই আপনারা ভেবে নেন। তা বন্ধুরা আসলে যাদের গাড়ি কিনতে হবে আসলে এই শোরুমে আসলে পারা আমার মনে হয় না যে আপনারা কেউ ফেরত যাবেন। আর দর্শক বন্ধুরা আপনারা আমার সব ভিডিও শেয়ার করেন, আমি জানি আজকের ভিডিওটা দেখি কতজন মানুষ, হ্যাঁ লোকেশন করলে তো আবার আর এক সমস্যা আছে,
ভাই, শোরুমটা লোকেশনটা কই দেন।
এখনই লোকজন চলে আসবে নি।
এখন লোকজন চলে আসবে না।
না ভাই, আজকে যাওয়ার সময় আমাদের শোরুমে একটা ভিডিও করে দিয়ে
না, আমরা তো
ওকে, অবশ্যই ধন্যবাদ।
হুম
এখন দর্শক বন্ধুরা আমি যেটা মনে করি যে আপনারা যদি কোনো গাড়ি কিনেন, আমি যেহেতু এই শোরুম থেকে গাড়ি নিছি আর এদের যে ভালোবাসা পাইছি, টাকা পয়সা দিয়ে কিনা সম্ভব না।
না,
প্রথম দিন যে আমরা যে মানে আমরা কিন্তু দেখেন আমি অলরেডি সিম্পলভাবে চলি, একদম নর্মাল পোশাকে, এর থেকে আমরা 200 টাকা একটা শার্ট গায়ে দিয়েছি, বাইকও মানে বাইকও কেনার যোগ্যতা নাই, তারপর বাইরে যে ব্যবহার করছে, গাড়ির ভিতর ঢুকাইছি, এসি মেসি সব দেখছি, মানে তাকে আমরা 2 ঘন্টা বিরক্ত করছি, তারা কিন্তু হ্যাঁ মানে হ্যাঁ, তারা কিন্তু কোনো বিরক্ত বোধ করে নাই, তারা আমাদের যথেষ্ট পরিমাণ ভালোবাসা দেখাইছে।
আন্তরিকতা, একটা আন্তরিকতা।
আর এই ভাই আমাকে অনেকবার ফোন দিছে যে ভাই ঠিক আছে রিল্যাক্সে আছে।
না, আপনারও ব্যবহার ভালো, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। আসলে আপনার মতো মনের মানুষ আসলে এই দুনিয়াতে আছে বলে এখন ওই পৃথিবীটা চলতেছে। মানে লোকজনের মানে অসহায়দের পাশে দাঁড়াচ্ছেন আপনি, আপনার ভিডিও তো আমরা দেখি সবাই।
ধন্যবাদ ভাই। আসলে চেষ্টা করি ভাই যে একটা মানুষকে যেন ভালো কিছু দিতে পারি।
আর
আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক, চেষ্টা করি যে মানুষ, হ্যাঁ অন্তত পক্ষে ভাই কেউ না বলুক মরে যাওয়ার পরে আল্লাহর এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি, মরার পরেও যেন মানুষে বলে যে আল্লাহর এই লোকটা কত ভালো ছিল, এই কথাটাই যেন বলে।
সেটাই আসলে মানুষ মরে গেলে তো সবকিছু শেষ। সেটাই। জি জি।
তা ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই 500 টাকা খাই নিয়েন, খাই নিয়েন, এদিকে আসেন।
আসেন, ভিতরে আসেন ভাই।
না ভাই, খাও না,
আরে সমস্যা নেই, খাই, এটাতে খাই নিয়ে না, আমাকে খাইতে দেরি হবে না, ঠিক আছে ভাই?
ভালো থাকে না, একটু সাথে তো কথা বলবো।
আচ্ছা আচ্ছা, আমাকে গাড়ি আনতে পারতাম, এই গাড়ি মানে ইনার গাড়ি আনছি কি তাও বলি ভাইয়ের গাড়ি। আমার গাড়িতে লোক আছে 5 জন, আমার অফিসে লোক আছে ধরেন 8 জন আমরা। হ্যাঁ, এখন ধরেন এই যে আমার বড় ভাই, মানে আপন ভাই না, মানে যত কিছু লাগুক সাপোর্ট লাগুক, এখন যদি বলে আমার 50 লাখ টাকা লাগবে এখনই দিবে, জিনিসটা বোঝেন, সব দিক থেকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসে। এখন ধরেন বড় ভাইয়ের আমি যদি আসি দুইজন, অফিসের লোকজন যদি না নিয়ে এরা মনে কষ্ট পাবে, কারে আনবো কারে আনবো না।
এটা স্বাভাবিক।
এই জন্য গাড়ি চিন্তা করছি আমার যদি এই জায়গায় 8-10 হাজার টাকাও যায় তাও ভালো। আমার গাড়িতে লোক আটে আমাদের প্রাইভেট কারে 5 জন টোটাল মিলে। এই জন্য দেখলাম যাক।
অনেক ভালো মনের মানুষ সে। ভাই আসি তো, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
রাজু ভাই সবাই দোয়া রাখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ধন্যবাদ।
সাবধানে যান।
আসলে দর্শক বন্ধুরা, আপনাদেরও যদি ইচ্ছে থাকে আপনারাও এরকম আমার মতো ভালো কিছু করতে পারবেন,
ভালো থাকেন।
গাড়িটা রেডি।
সাহস রাখতে হবে। যদি সাহস থাকে আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আর ইউটিউব চ্যানেল খুলতে কোনো টাকা পয়সা লাগে না। যদি কেউ বলে টাকা পয়সা লাগে সে বাটপার সিটার। আমার এখানে চলে আসবেন, আপনাদেরকে ফ্রিতে ইউটিউব চ্যানেল খুলে দিব। আমার বাসায় 2, 4, 5 দিন বেড়াবেন, তাতে কোনো সমস্যা নেই। আমরা আরও সন্তুষ্ট হব যে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই বিরাদার আমাদের এখানে বেড়াতে আসছে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, দেখি কতজন মানুষ শেয়ার করে। অনেকের মেসেঞ্জারে যে নক দিব তার সঙ্গে আমার কথা হবে। ধন্যবাদ সবাইকে।